শ্রী শ্রী চণ্ডী থেকে উত্তর চরিত্র, একাদশ অধ্যায়, নারায়ণ স্তুতি। মেধা ঋষি বলিলেন, সেই যুদ্ধে দেবী কর্তৃক অসুরাধিপতি শুম্ভ নিহত হইলে অগ্নি প্রমুখ ইত্যাদি দেবগণ শুম্ভাদি বধরূপ অভীষ্ট সিদ্ধ হওয়ায় প্রফুল্ল বদনে সকল দিক উদ্ভাসিত করিয়া সেই কাত্যায়নী দেবীকে স্তব করিতে লাগিলেন। দেবী প্রপন্নার্তি হারে প্রসীদ প্রসীদ মাতর্জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহেশ্বরূপেণ যত স্থিতাসি অপাংস্বরূপস্থিতা তয়ৈতৎ অপায়াতে কৃষ্ণমলঙ্ঘবীর্যে তাং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্ন ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্তা সকল জগৎসু তয়ৈকয়া পুরিতম বয়ৈবৎ কাতে স্তুতি স্তব্য পরাপরোক্তি। সর্বভূতা ইয়াদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বাং স্তুতাস্তুতয়ে কাবা ভবন্তু পরমুক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপগদে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বর্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশম্ভক শরীকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রাহি ধরে মহাবৃষ ভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুট বৃতে মহাশক্তি ধরে নঘে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে।